গাজার নামে সবচেয়ে বড় এবং শক্তিশালী ড্রোন যুক্ত হলো ইরানের সামরিক বহরে। যুক্তরাষ্ট্রের আলোচিত MQ-9 reaper ড্রোনের আদলেই এটি তৈরি করা হয়েছে। প্রায় 1000 কিলোমিটার পাল্লার ড্রোনটিতে একসাথে 12টি বোমা বহন করা যাবে। মধ্যপ্রাচ্যের অন্যতম পরাশক্তিটির দাবি, নির্ভুলভাবে শত্রুপক্ষের অবস্থানে লক্ষ্যভেদ করা সম্ভব।
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
প্রথম দেখায় মনে হবে যুক্তরাষ্ট্রের তৈরি MQ-9 reaper drone এটি, কিন্তু মনুষ্যবিহীন এই আকাশযানের উদ্ভাবক ইরান। গাজার সম্মানার্থে অবরুদ্ধ উপত্যকাটির নামেই নামকরণ করা হয়েছে ড্রোনটি। রোববার প্রথমবারের মতো ইরানের সবচেয়ে বড় ড্রোনটির ভিডিও প্রকাশ করে IRGC। স্বয়ং বিপ্লবী গার্ড বাহিনী এবং অ্যারোস্পেস ফোর্সের তত্ত্বাবধানে নির্মাণ করা হয়েছে চালকবিহীন আকাশযানটি। মাত্র ৩১০০ কেজি ওজনের ড্রোনটির পাল্লা আনুমানিক ১০০০ কিলোমিটার। ঘন্টায় ৩৫০ কিলোমিটারের গতিতে যা নিরবিচ্ছিন্নভাবে উঠতে পারে ৩৫ ঘন্টা, বলছে তেহরান। বহন করা সম্ভব ১২টি বোমা। বলা হচ্ছে IRGCর প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি করতে ব্যাপক ভূমিকা রাখবে এই গাজা ড্রোন।
یعنی ایجاد امنیت پایدار کشور، یعنی در
এখানে বর্তমানে ৮টি বোমা ব্যবহার করা হয়েছে, তবে এটা ১২টি পর্যন্ত বোমা বহন করতে পারবে। ইরানের জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে ড্রোনটি খুব উপযোগী। বিশেষ করে সীমান্তবর্তী এলাকায় পাচার এবং সন্ত্রাসী তৎপরতা প্রতিহত করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এটি।
احیانا اگر.
ইরানের শাহেদ 149 ড্রোনের পরবর্তী সংস্করণ হিসাবে উদ্ভাবন করা হয়েছে এই Gaza drone. Anik Rahman, Jamuna news.